এখানে অনেক রাজনৈতিক দল ইসলামকে রক্ষা করার জন্য তারা মাঠে নেমেছে আপনাদেরকে বলে দিতে চাই বাংলাদেশের কোন রাজনৈতিক দলকে আমরা ওই অধিকার দেইনি যে তারা ইসলামকে রক্ষা করবে ইসলাম অনেক বড় জিনিস এটা রাজনৈতিক দল দিয়ে রক্ষা হবে না এটা আল্লাহ রক্ষা করবে আপনাদের কাছে আজকে কিছু কথা বলবো এগুলা বলানো জরুরি হয়ে গেছে এই ঘটনার সময় যখন শত শত মুসল্লিদেরকে হত্যা করা হলো তখন কেউ আওয়াজ তুলল না সবাই ভয়ে বাড়ি চলে গেল চিন্তা করে এদের নিজের তো বাঁচাতে হবে আমরা এখানে যখন গণজাগরণ মঞ্চ শুরু হলো তখন লক্ষ লক্ষ মানুষ চলে আসলো বিরিয়ানির প্যাকেট হাতে নিয়ে ঘুরে বেড়াচ্ছিল আমার তো আর গত কয়েকদিন ধরে ইন্টারনেটের মাধ্যমে ইউটিউবে ফেসবুকে আমিও অনেক জায়গায় শুনছি বারবার করে ফাঁসি চাওয়া হচ্ছে একজন বলল উন্নয়নের সরকারের ফাঁসি দিতে হবে একজনে বলল এই লাকি আক্তারের ফাঁসি দিতে হবে ভাইরা আমার আমাকে ক্ষমা করে দিবেন কিন্তু আমি এটা পক্ষে না এখানে আপনারা বিচার চাইতে পারেন আপনারা ফাঁসি চাইতে পারবেন না আপনারা যদি এখানে দাঁড়িয়ে ফাঁসি চান তাহলে আমাদের তাদের মধ্যে পার্থক্যটা কি হলো আমরা ন্যায় বিচার চেয়েছি আজকে একটা ছোট শিশু মারা গেল আমি সেখানেও বলবো যে আমরা তার জন্য ন্যায় বিচার চাই আমরা চাই যে যারা যারা এই ক্রাইমের সাথে জড়িত ছিল তাদেরকে কোর্টে পেশ করা হবে তাদেরকে প্রতিটা সুযোগ দেওয়া হবে যে তাদের জন্য ডিটেন্স দায় থাকে এইসব সুযোগ কিন্তু আমাদেরকে দেওয়া হয়নি আমাদেরকে বঞ্চিত করা হয়েছিল বারবার প্রতিটা রাস্তায় আমাদেরকে আটক করা হয়েছিল আমরা লয়ার দিতে পারবো না আমরা সাক্ষী দিতে পারবো না কিছুই দিতে পারবো না কারণ তখন করা হয়েছিল। দাঁড়িয়ে সিদ্ধান্ত নেওয়া হবে সেটাই হয়ে যাবে রাষ্ট্র সিদ্ধান্ত আমি আপনাদেরকে বলে দিতে চাই এই মদের মাধ্যমে আপনারা হয়তো একদিন জয় যেতে পারবেন কিন্তু ইতিহাসের পাতায় লেখা থাকবে যে এখানে জাস্টিস করা হয় যে এখানে মব রুল ছিল